পরে যারা একাত্তরের চেতনার অর্থ ধর্মনিরপেক্ষতাবাদ, নাস্তিক্যবাদ, ধর্মহীনতা করল, এই চেতনার ধারীরা কেউ কিন্তু যুদ্ধ করেনি। তাদের একজন মুরগি কবি, তিনি যুদ্ধে যান নাই, তিনি পাকিস্তানি হানাদারদেরকে ক্যান্টনমেন্টে মুরগি সাপ্লাইয়ের কাজ করতেন। যারা যুদ্ধ করেনি তারাই চেতনার ট্যাবলেট এই জাতির গালে জোর করে ঢুকিয়ে দিয়েছে। আর ওখানে যারা গিয়েছিল তাদের মধ্যে যারা যুদ্ধ না করে কলকাতার পার্ক সার্কাস রোডের দোতলা বাসায় সারাদিন মদ গিলত, সোনাগাছির পতিতালয় থেকে বেহুশ অবস্থায় ওদের এক কেন্দ্রীয় নেতারে ধরে আনা হয়েছিল। তারা পরে একাত্তরের চেতনার অর্থ ধর্মহীনতা আবিষ্কার করে। এই চেতনার বিরুদ্ধে নতুন একটি ম্যান্ডেট জানতে চাই। কোন দলের পক্ষে আর ভোট নয়। যদি আপনাদের কাছে দল মত জাতি ধর্ম নির্বিশেষে যদি গণভোট চাওয়া হয়, ম্যান্ডেট চাওয়া হয়, এই দেশটি 53 বছর চলল মানুষের তৈরি আইন দে, তাই চান না স্রষ্টার আল্লাহর আইন দে চান? কার পক্ষে থাকবেন আপনারা? কার পক্ষে থাকবেন? হাত তুলতে বলেনি, জবান দিয়ে বলেন, কোন পক্ষে থাকবেন? এই যারা বসে আছেন তারা, এই দূরে যারা বসে আছে তারা আল্লাহর আইনের পক্ষে থাকবেন কারা কারা? হাত তুলে দেখা।
4টা পর্যন্ত চালানো যাবে, 1 ঘন্টা। এখন বাজে কত? 1 ঘন্টা 3টা।
যে আল্লাহর আইন চাইলেই চাইলেই আর ভোট দিলে কায়েম হয় না।
সভাপতিকে না হলে অন্য কোনো।
পৃথিবীর আর সকল আইন, সকল মতবাদ ভোট বেশি দিলেই কায়েম হয়ে যায়, কিন্তু আল্লাহর আইনের পক্ষে দেশের জনগণ যদি 90%-এর বেশি ভোট দিয়ে দেয়, তাও স্বাভাবিকভাবে আল্লাহর আইন কায়েমে 10% যারা আছে তারাই বাধা সৃষ্টি করবে। তার প্রমাণ আলজেরিয়াতে 87% ভোট পেয়ে ইসলামিক স্যালভেশন ফ্রন্ট পাশ করেছিল, ক্ষমতায় যেতে দেয় নাই। আর মানুষের তো আইন 151 জন হইলেই হয়, 51% ভোট পাইলেই হয়, তাতেই বলে আমরা গণতান্ত্রিক অধিকারে 51% ভোট পাইছি ইসলামের বিপক্ষে, এটাই আইন। কিন্তু 87% ভোট পেয়েও আলজেরিয়া ইসলাম কায়েম করতে 13% লোকেরা বাধা সৃষ্টি করেছিল।
অতএব শুধু ভোটের মাধ্যমে ইসলাম কায়েমের স্বপ্ন দেখলেই হবে না, বরং আল্লাহর আইনের পক্ষে থাকতে হবে। দিন কায়েমের জন্য প্রয়োজনে আগুনের ভিতরে ফেলে দিয়ে পুড়িয়ে মারতে চাইলে রাজি আছি। যদি আগুনের গর্তের ভিতরে পুড়িয়ে শহীদ করে দেয়, তবু আল্লাহর কোরআন কায়েমের পক্ষে আছি। কারা কারা থাকবেন হাত তুলে দেখা। আগুনের গর্তে পুড়িয়ে মারলে থাকবেন বলে দূরের ভাইরা হাত তুলেছে, সামান্য একটু রোদের ভয়তে ছায়ায় বসে আছে, রোদের ভয়তে ছায়ায় বসে আছে। এখনো তো সেই চৈত্র মাসের রোদ তো এখনো শুরু হয়নি। সত্যিকারের এই মাহফিলের ইজ্জত রক্ষা করতে যদি চান, মুসাফির, মজলুম, আলেম, প্রধান অতিথি, প্রধান বক্তা এখানে আসার আগেই দেখুক এই মাহফিলটা একটি শৃঙ্খলার সঙ্গে সুন্দর একটি মাহফিল। নারায়ে তাকবীর স্লোগান দিতে থাকেন, আর ভাইরা উঠে সামনে চলে আসেন। সবাই দূরে বসান, সামনে আসেন, সবাই চলে আসেন। যুবকেরা, যুবকেরা এখনো কেন তোমরা বসে আছো ওখানে? তোমরা চলে আসো। জি, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। ইন্ন ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযিফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون।
সাদাকাল্লাহ। এইটাকে ঠেকান তো। আর আপনারা কেন এর ভিতরে বসে বাদাম কেনার জন্য পাগল হয়েছেন? বাদাম আপনারা জন্মের কালে খান নাই
এই তাজাম্মুল,
নাকি? এই বাদাম আজকে না খেলে সে মারা যাবেন?
এই তাজাম্মুল, এনাকে একটু সাইড করে দাও।
জি, কথা বলবেন না আপনারা, দায়িত্ব দিচ্ছে তো একজনদের, আপনারা কথা বলেন কেন? আমি সূরা কাসাসে 2 নম্বর আয়াত থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। কোন সূরা? কোন সূরা? এটা মাক্কি সূরা। কোরআনের 28 নম্বর সূরা 2 থেকে 6 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? কত নম্বর? জি, এই সূরাটি নাজিল হয়েছিল মক্কার মাক্কি জিন্দেগির একেবারে শেষ অংশে। সূরা কাসাস, সূরা বনী ইসরাঈল, এই সূরাগুলো প্যাকেজ সূরা, কোরআনের প্যাকেজ সূরা। এই সূরাগুলো নাজিল হয়েছিল একেবারে শেষ অংশে, যখন আল্লাহর নবী আর মক্কায় থাকতে পারতেছেন না। হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন, অত্যাচার, খুন, নবীর সাহাবীদেরকে ধরে নিয়ে গুম করে দেওয়া, খুন করা, পিঠ মোড়াতে বেঁধে পাহাড়ের পরে চিৎ করে শুয়ে রাখা, মরুভূমির মাঝখানে চিৎ করে শোয়ে পাথর চাপাতে রাখা, বেলাল খাব্বাব বাদেও অন্যদেরকে এভাবে অত্যাচার করত। প্রভাবশালী পরিবারের যারা কালমা পড়ে মুসলমান হয়েছিল তাদের পরে নির্যাতন করতে পারত না বটে, কিন্তু গরিব, দাস শ্রেণীর কৃতদাস, হতদরিদ্র, বাস্তহারা যারা দিন গ্রহণ করেছিল তাদের পরে অত্যাচারের স্টিম রোলার তারা চালাতো। কারা চালাতো? আবু জেহেল, আবু লাহাবের গোষ্ঠীরা। এমন এক কঠিন পরিস্থিতিতে একদিন খাব্বাব বিন আরাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন কাবার চত্বরে, কাবার ছায়ায় সূর্যের আলোর ছায়া পড়েছে কাবা ঘরের বিপরীতে, সে ছায়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রয়েছেন, উদ্বিগ্ন উৎকণ্ঠায় উৎকণ্ঠিত তিনি বসে আছেন, দুশ্চিন্তাগ্রস্ত। খাব্বাব বিন আরাত যে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর নবী না? এই যে অত্যাচার, এই যে নির্যাতন, এর বিরুদ্ধে আপনি কি আল্লাহর কাছে দোয়া করতে পারেন না?
আল্লাহর সাহায্য কখন আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, ও খাব্বাব বিন আরাত, অস্থির হচ্ছে কেন? এর থেকেও বেশি নির্যাতন হয়েছে অতীতের নবী রাসূলদের উপরে। এমন অত্যাচার যে অতীতকালের নবী রাসূলদেরকে কোমর পর্যন্ত পুঁতে মাথার উপরে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। লোহার চিরনির দাঁত শরীরের ভিতরে ঢুকিয়ে দিয়ে শরীরের হাড় থেকে চামড়া আর গোশত তাদের ছিঁড়ে নিয়ে আসত। আমরা সূরা বুরুজের মধ্যে দেখেছি, পাজা জ্বালাবার জন্য যেমন আগুন করা হয় গর্ত করে, বিশাল পুকুরের মতো দিঘির মতো গর্ত করে তার ভিতরে আগুন জ্বালিয়ে নবীদের, রসুলদের আর তাদের হাওয়ারি, তাদের সাহাবীদেরকে জীবিত ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে তাদের জীবন্ত শহীদ করে দিচ্ছে। এই ধরনের নির্যাতন তো হয়নি। এই কিছু আয়নাঘর, কিছু জেল, কিছু মিথ্যা মামলা, বাড়িঘর ভাঙচুর, দোকানে যাইতে দেয় না, অফিস করতে দেয় না, এ তো তেমন কোনো নির্যাতন না, এর থেকে বেশি নির্যাতন আগের কালে হয়েছে। শোনো, এই অবস্থার পরিবর্তন হবে। এমন একটা ব্যবস্থা কায়েম হবে, আল্লাহর দ্বীনের এমন রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, সানা থেকে হাজরামাউত পর্যন্ত একজন একাকী পথ পাড়ি দেবে, অতিক্রম করবে, আল্লাহর ভয় ছাড়া তার অন্তরে কোনো মানুষের ভয় থাকবে না। সুবহানাল্লাহ বলতে মন চায় না? এমন রাষ্ট্র আসবে, এ ধরনের আশ্বাস বানিয়ে দিয়েছেন। এবং অত্যাচারের মাঝে একদল সাহাবায়ে কেরাম তারা হিজরত করে আবিসিনিয়ায় চলে গিয়েছে। এই কাহিনী আমরা জানি। নবীর হিজরতের আগে 2 টাইমস নবীর নির্দেশে দুইবার মক্কা থেকে নবীর সাথীরা হিজরত করে মদিনায় চলে গিয়েছিল, আমরা জানি না। আর নবীকে হিজরত করে চলে যেতে হবে সে ইশারা দিয়ে রেখেছেন। দিয়ে রাখার কারণে আল্লাহর নবী একদিন আবু বকরকে বললেন, ইয়া আবু বকর, অপেক্ষা করো, প্রস্তুতি নিয়ে থাকো, যে কোনো মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে হিজরতের ঘোষণা আসতে পারে।